লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম রশিদুল মণ্ডল, বাড়ি কুমারগঞ্জের কেশরাইলে, পেশায় কাঠুরে। বুধবার সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের বয়রাপাড়া এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কুমারগঞ্জ থানার পুলিশ। পরে কুমারগঞ্জ থানার পুলিশ দেহটি উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। এদিকে ঘটনার পর পলাতক লরির চালক। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ঘাতক লরিটিকে আটকে রেখে তাতে আগুন লাগিয়ে দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। উত্তেজিত জনতা প্রথমে দমকল কর্মীদের বাধা দেয়। দমকল কর্মীদের সাথে বচসা শুরু হয় স্থানীয়দের। পরে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কুমারগঞ্জ থানার পুলিশ।
বলছি,
আর আর প্রথম থেকে প্রথম থেকে
আমি আনিসুর রহমান সরকার বলছি। আমার বাড়ি কেশিয়াল সংসদের মধ্যে লাট মির্জাপুর গ্রামে।
হ্যাঁ,
এ আমাদের সহোদর ভাই, আমার বড় বাপের ছেলে হয়, জেঠোর ছেলে। এই ছেলেটি, ওনার নাম রশিদুর রহমান মন্ডল, বাবার নাম উনি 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 গাছ কাটার কাজ করতেন।
ওনার নাম কি? উনি কি উনি কি কাজ করতেন? আচ্ছা
হ্যাঁ, গাছ কাটার কাজ করেন। তো গাছের ওই গাছ কাটার উদ্দেশ্যে সে যাচ্ছিল।
আচ্ছা
যাওয়ার পথেই ট্রাক উদ্দেশ্য প্রণোদিতভাবে পিছন দিক থেকে তাকে মেরে দেয়। সামনের চাকা ধাক্কা খেলেও পিছনের চাকা দিয়ে ও যদি গাড়িটা দাঁড় করাতো, যেই বর্ণনা শুনলাম প্রত্যক্ষদর্শী যারা ছিল, সহপাঠী যারা ছিল, তারা যেভাবে বললো, তাতে গাড়িটা যদি দাঁড় করতো তাহলে পিছনের চাকায় ও আর পড়তো না, ও মারাও যেত না। সামনের চাকা দিয়ে ধাক্কা খেয়েছে বটে, কিন্তু পিছনের চাকা দিয়ে তাকে মেরে দেওয়া হয়েছে। ও যেই পথে যাচ্ছিল ও সেই পথেই অভিমুখী পিছন দিক থেকে মারা।
আচ্ছা, ঠিক ঠিকানাটা কোথায়? ঠিকানাটা কোথায় দাদা,
ঠিকানাটা কেশুয়াল বাড়ি ওর,
যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
যেটা বয়রাপাড়া, এটাকে বয়রাপাড়া বলছে, বয়রাপাড়া টার্নিং, বয়রাপাড়া।
আর চালক চালক কি পলাতক?
চালক আমি যেটুকু শুনেছি গাড়ি সহ চালককেও ধরেছে, আমি যেটুকু রিপোর্ট পেয়েছি।
ঠিক আছে,
হ্যাঁ,
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান সরকার।
চালক নেশাগ্রস্ত ছিল।